তো যেহেতু রমজান মাস, আজকে রমজান দ্বিতীয় রোজা, এই কারণে আমি আসছি যে রোজার মাস হিসেবে সবাই নিলাম করে দিয়া দিলাম একটা কিছু, ঠিক আছে? তো আপনারা খুশি তো না মুরব্বী? আপনি খুশি তো? মনে তো কোনো দাবি দেবা নাই? আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি বাজারে। আমি আসলে পিছনে যে তিনটা গলার দোকান আছে, তিনটা গলার দোকানের ভিতরে আমি একটা গলার দোকানকে আজকে নিলাম করে দিব। রমজান মাস যেহেতু আজকে দ্বিতীয় রমজান, সেই সুবাদে আমি সবাইকে কলাগুলো বিলিয়ে দিব। আপনারা চলেন আমার সঙ্গে। সালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
ওষুধ দিয়ে বাবা।
আমি তো আপনার কলা কিনবার আইছি, কলা বেচতেন না আমার দেন?
না, ওষুধ দিয়েছে চলে
আমি তো কলা কিনাম, বেচতেন না?
না,
না আমি তো কিনাম, আমি তো কাস্টমার তো।
আবার
বাইরে থাকলে কি হয়েছে, আমি তো কলা কিনাম, সবার এনে কলা বেচাম। হ্যাঁ কাস্টমার আপনি বেচতেন না আমার দেন? হ্যাঁ কয়টা আলি? 30টা আলি। কম কত এটা রাখবেন? কোনটা কত, কোনটা কত? 40, 30। কম হইরা রাখবেন, কত হইরা রাখবেন? কইন আমি তো সবটাই নেম গা, আপনি কয়টা হইরা দিবেন কইন? হ্যাঁ এটা কত রাখবেন, এটা কত রাখবেন? লাস্ট একদম দাম শেষ করে দিবেন। 35, এটা 30 রাখবেন। আর এটা কত রাখবেন? এটা আপনি 30 চাইছেন, এটা কত দিলে আপনি ছাড়বেন? 20 টাকা এটা রাখবেন। 30 টাকা 20 টাকা চলবো? চলবো 30 টাকা 20 টাকা চলতো না?
না,
দেন না একটু পারেন কি?
25 টাকা।
আচ্ছা এটা 30 টাকা রাখেন, এটা 25 টাকা রাখেন। আপনার কথা থাক, আমার কথা থাক, নাকি চলবো? কাকা এদিকে আসেন, কারা কারা কাস্টমার কারা কারা নেন, ধরেন কলা নেন, বাড়িতে নিয়ে যাবেন, কলা নিয়ে যান। তো হাসেন কি জন? হ্যাঁ নিয়ে যান, আমি তো সবাই দিয়ে দেন, নেন আপনিও নেন।
আমার কলা আছে,
কলা আছে? আর কার আছে? নেন কলা নেন, কলা নেন, কলা নেন। কার কার লাগবে? কলা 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 নেন। খাইবেন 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 খাইবেন, কলা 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 কলা। হ্যাঁ নেন নেন, কলা নেন, সবাই দিয়ে দিতেছি কলা। এই গুনছেন নাকি আপনি? গুনছেন? আপনার গুণা আছে? 6 হালি। আচ্ছা আপনি গুনেন, গুনা গুনা দেন, গুনেন আপনি, গুনা গুনা দেন। 6 হালি গেছে না? 10 হালি নেন, 10 হালি গুনেন গুনেন গুনেন, 10 হালি, জোরে জোরে গুনেন। 13 হালি, 13 হালি, 13 হালি গুনেন। 14, 15, 16, 16 হালি, 16 হালি, 16 হালি, একটু জোরে গুনবেন। 19 হালি, 19 হালি দুইটা, 19 হালি দুইটা, গুনেন গুনেন। আজকে নিলাম। কত হয়েছে? 24 হালি। যান নিয়ে যান। খারাপ খারাপ দিতাছি, সবাই রে দেন, সবাই রে দেন। আমার হাতে, আমার হাতে, আমার হাতে, আমার হাতে। কত হয়েছে? 28 হালি। যান এটা নিয়ে যান আপনি। খারাপ খারাপ গুনেন, এটা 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 গুনেন গুনেন।
এটা রাখেন, এটা আলাদা রাখেন এনে। হ্যাঁ, 32 আলি এটা থাক আলাদা। হ্যাঁ, একটু পিছায়, একটু পিছায়। হ্যাঁ হ্যাঁ, কত হয়েছে? হ্যাঁ, 35 আলি। কলাগুলো ভালো আছে? আচ্ছা গুনেন, 35 আলি গুনেন। 38 আলি কই আরেকজন নেন, গুনেন, এটা গুনেন। হয় এটি কাঁচা। 38 আলি। 41। এই যে নেন, কলা ভালো আছে?
হ্যাঁ ভালো, কলা ভালো আছে।
খুশি আপনি? নেন নেন, গুনেন। 45। আচ্ছা 45 দুইটা, এইটা এইটা, এই যে এটি এনে রাখেন, সাইডে রাখেন, পরবর্তীতে আরো মানুষ আসলে তাকে দিয়ে লাগবো। হ্যাঁ, এটি এনে রেখে দেন। হ্যাঁ, এটি গুনেন, কত হয়েছে?
50, 51, 52, 53।
53। 53। কেডা মহিলা না কই? আপনারা তো দেওয়া হয়েছে, আর কেডা আছে? নেন, আপনি নেন। কলা ভালো?
কলা ভালো, কলা ভালো।
আচ্ছা নিয়ে যান। কত হয়েছে? 57। নেন 57। আরেকজন, আরেকজন, আরেকজন। হ্যাঁ, 60, 60 নেন নেন। 64 ধরেন।
এটা দিন, এটা দিন আমার।
কারণ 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 আমি তো আইছি। হ্যাঁ, 69। এটা দিয়ে দেন তারে, এই যে মহিলার দেন। কারণ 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 কত হয়েছে?
73 আলি দুইটা।
73 আলি।
আরো তো নেটে দালাও আমার এখন ফোন লেঙ্গা লেঙ্গা আর ধরেন না।
আর নাই, নেন। কত হয়েছে?
75 দিনটা।
75। এডি
এই যে দিন 75, 76
আচ্ছা থাক, এই তিনটা শুয়ে দিন, এই তিনটা শুন, এই তিনটা লাগবো।
আলি তিনটা।
আর নাই কান্দি শেষ হয়ে গেছে। আচ্ছা কলা মুট কয়টা হইলো? কয় আলি?
75 আলি একটা কম, 76 আলি।
আচ্ছা একটা কম 76 আলি। আপনি 75 আলি ধরেন, তিনটা সাইডেই দেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি যে কলা বিলা দিলাম ভালো হয়েছে? কলা বিলানো কলা ফ্রেশ ছিল না? আচ্ছা ঠিক আছে। আপনি শুরুতে যে আমার সঙ্গে রাগ করলেন, কি জন্য রাগ করলেন? আমি তো কলা কিনতে আইছি,
এটা ইন্টারনেট স্যার
আমি তো না ইন্টারনেটেই ছাড়বো, এত কি হয়েছে? আমি তো কলা নিলাম করে দিচ্ছি। আপনি খুশি আছেন? খুশি আছেন? আচ্ছা ঠিক আছে। 75 আলি, 75 আলি কত হয়?
হিসাব করেন 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হিসাব টান দিয়ে দিতেছি। 7 10 5 75 ইন্টু 30, 2250 টাকা। 75 আলি 2250 টাকা, ঠিক আছে?
কত হইতেছে?
হ্যাঁ, আমি এভারেজ ধরছি 30 টাকা করে এভারেজ, মানে এইটা এটাও ঠিক আছে সব।
দাম কম দিচ্ছে। এরিয়া আবার কোনটি না?
হ্যাঁ, এডি আবার গুনতি না, এডি গুনুন আপনি, গুনা দেবেন এনে করতে আই.
1 2 3 আলি দুইটা, 3 4 5 6 7 8 আলি একটা কম,
হ্যাঁ, 8 আলি একটা, একটা কম।
8 8 9 10 11 12 আলি।
হ্যাঁ, 12 আলি না? তাহলে আমার হচ্ছে 75 আর 12 না? এই যে 75 7 10 75 যোগ 12 ইন্টু 30 টাকা। এই
কলা সব শেষ।
87 ইন্টু 30, 2610 টাকা। আমি যে আপনার কাছ থেকে 2610 টাকার জিনিস কিনলাম 2-3 মিনিটের ভিতরে, আমি কি এখানে ভুল করছি? আপনি তো আমার সঙ্গে রাগ করলেন, রাগ করলেন কি জন্য? আচ্ছা, 2610 টাকা, সমস্যা নাই, বুঝতে পারছেন না?
কোন বুঝতে না।
না, আসলে মূলত অনেক ইয়া আছে, ক্রিয়েটর আছে যে কিনা। এটা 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 রেখে দেন, এটা একজনের দিবার লাগে, একজনের দিবার লাগে, রেখে দেন। না দাদা শেষ হয়ে গেছে তো, এটা একজনের দেড় লাগবে, একজন আমার বইলেই দিছিল, ওনারে দেড় লাগবে। ঠিক আছে, আমি আপনারে এই যে 2600, এই যে নেন, 600 কত হইছে?
আমি কত?
2610 টাকা, 2600 টাকা রাখেন আপনি, 10 টাকা ছাইরা দেন, সবার জন্য ছাইরা দেন। না মনে কিছু আছে? না। আচ্ছা ঠিক আছে, আপনি খুশি তো? ওকে, আপনারা খুশি তো? আপনাদের বাজারে আরো চান আমি আরো কোনোদিন আইসা এরকম নিলাম করে দেই দিব, এরকম দোকান নিলাম করে দিব, সবাইরে দিয়া দিব কলা বা অন্য অন্য কিছু দিব কি? আমি এই বাজারে আবারও আসবো, আবারও নিলাম করবো, ঠিক আছে? আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, একটা ফেসবুকে পেজ আছে, নাম কাজী রাহাত আর্ট, কাজী রাহাত আর্ট, ঠিক আছে, ART art. তো আমি আসলে খুব চেষ্টা করছি যে এই পর্যন্ত আসার জন্য, অনেক স্ট্রাগল করছি, আলহামদুলিল্লাহ আসছি। মাসে অনেক ভালো একটা ইনকাম আছে, আমি ভালো একটা ইনকাম করি, ঠিক আছে? তো যেহেতু রমজান মাস, আজকে রমজান দ্বিতীয় রোজা, এই কারণে আমি আসছি যে রোজার মাস হিসেবে সবাই নিলাম করে দিয়া দিলাম একটা কিছু, ঠিক আছে? তো আপনারা খুশি তো না? মুরব্বী আপনি খুশি তো? মনে তো কোনো দাবি দেবা নাই আছে? আচ্ছা, ভালো থাকেন। আমার ফেসবুক পেজে 81,000 আর ইউটিউবে 2,11,000, ঠিক আছে? আর ক্যামেরাম্যান এদিক দিয়ে আসো, এদিক দা, এদিক দা।
সবার ছবি তুললাম।
সেলিব্রিটি আছে এখানে? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যা হইলো। তা এই যে কাকা, আপনি ক্যামেরায় বইলা দেন যে আমি কোনো রাগ টাগ নাই।
না, আমার কিন্তু রাখতাক নাই,
রাগ টাগ তো নাই না? আচ্ছা ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম। এটা কিন্তু আমার গলা নিয়ে যাইলাম, এটা এই যে আমার ক্যামেরাম্যানের লাগবে, ঠিক আছে? হ্যাঁ, ও কষ্ট করতেছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা।